শুভ দাশগুপ্তের লেখা নারী। চারিদিক চারিদিকে শুধু ভয় আর ভয়। যদি পুত্র না হয়, একটাই তো লিঙ্গ আছে মোটে, সকল পৃথিবীর অন্ধকারে সপাটে ঢুকিয়ে দেয় তারে, ছুরি কাঁচি সাঁড়াশি যা জোটে। না হওয়া তুলতুলে হাত, বুক, পেট, যোনি, মাথা ভেসে চলে যমুনার স্রোতে আমাদের মহানুভারতে। তবু বেঁচে আছি। ফুটপাতে টায়ার জ্বালিয়ে ভাত ফোটায় যে অর্ধনগ্ন নারী, তাকে বলি বেঁচে থাকো। মুখে স্নো পাউডার মেখে পার্কের বেঞ্চে বসে থাকা উৎসুক রমণীকে বলি বেঁচে থাকো। শীতাতাপ নিয়ন্ত্রিত ঘরের অলঙ্কৃতা দুঃখিতাকে বলি বেঁচে থাকো। মধ্যরাতে ঘরে ফেরা পাড় মাতালের অনঙ্গবতীকে বলি বেঁচে থাকো। বেঁচে থাকো নারী, তুমি বেঁচে ওঠো, প্রচণ্ড বেঁচে ওঠো। আমি লিপস্টিক, আইশ্যাডো, ফেসিয়ালি, আমি পার্ক স্ট্রিট, আমি হাড় কাটালে, নিভৃত জ্যোৎস্না, নির্জনতম অশ্রু, আমি বৌঠান মীরা বনলতা সেন। পুরুষ আমার প্রেমের চিরশত্রু, তবুও তাদেরই সবচেয়ে ভালোবাসি। পদপল্লবে ওরা চুমু খায়, তবুও আমরা ওদের বউ, মেয়ে, সেবাদাসী। আমি সে মেয়েটি যে গত কোনো শতাব্দীতে 5 বছর বয়সে মালা দিয়েছিল গঙ্গাযাত্রীর গলায়। কুলীন ব্রাহ্মণীর 365তম স্ত্রীর অন্যতমা হয়ে স্বামীর গর্ব হয়েছি গর্বিণী। একাদশীতে নবজ দশমী বালিকা তৃষ্ণায় আর্ত খড়ের মাটির লেহন করতে করতে প্রাণ ত্যাগ করেছি। সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে যন্ত্রণায় মুখ থুবড়ে পড়েছি। সতীকাগারে জ্বলে পুড়ে মরেছি সতীদাহে। আমি বুঝতে পারিনি যে চাকরির জায়গায় নিজের কাজের কুশলতা দেখাতে নেই। আমি বুঝতে পারিনি আমার প্রেমিককে তার প্রেমপত্রের বানান ভুলগুলো ধরিয়ে দেওয়াটাই আমার ভুল হয়েছিল। আমি বুঝতে পারিনি যে আমি যদি কবি হতে চাই, আমার বন্ধুরা বলবে ওটা কবিতা হয়নি, পদ্য হয়েছে। আমি বুঝতে পারিনি এই শতাব্দীতে এসে দাঁড়িয়েও এই পুরুষ শাসিত সমাজ বুদ্ধিমতীদের জন্য অপ্রস্তুত। আমি মৃত্যু দেখেছি, আমি পাপ দেখেছি, আমি পঙ্ক দেখেছি। ট্রেনে বাসে ভিড়ে অচেনা হাত আমাকে স্পর্শ করে, যেন আমার শরীর আমার নয়, পুরুষের বিচরণ ক্ষেত্র শুধু। প্রতিবাদ করলে ঘিরে উপদেশ, নির্দিষ্ট কামড়া বা ছিটে যাওয়ার। শূন্য থেকে শূন্যের ভিতর আর আমি হেঁটে যাই, আর জনে জনে জিজ্ঞেস করে, তোমাদের বাড়ি মেয়ে আছে? কেউ কেরোসিন ঢেলে আগুন জ্বালিয়ে দিয়েছে তোমার কন্যার দেহে? একটু রাত করে বাড়ি ফেরা, তোমার মেয়েটিকে কেউ কুপ্রস্তাব দিয়েছে অন্ধকার পাড়ার মোড়ে? তোমার মেয়ের ফেসবুক প্রোফাইল আছে, কেউ হ্যাক করে পাসওয়ার্ড জেনে পঞ্চবি টাঙিয়ে দিচ্ছে তার দেওয়ালে দেওয়ালে?
পথের ওপর দিয়ে আমি হাঁটি শুধু এসব প্রশ্ন নিয়ে, আর দেখি ধুলোর শুধু বালি ওড়ে নিরুচ্চার শূন্যের ভিতর। লিঙ্গ ভেদের ঘৃণা নিভে যাবে কবে? ধর্ষকের চোখ থেকে কবে মুছে যাবে হিংস্রতায় কেটে যাওয়া দখলের আলো? পৃথিবী জানে না এর উত্তর আজও।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
নারী, তুমি বেঁচে ওঠো, নিঃশ্বাস নাও অমল হাওয়ায়। এই আকাশ তোমার, আকাশে সব নক্ষত্র তোমার, এই নদী অরণ্য কাশফুল তোমার, এই ঝাউপাতা তোমার, এই মেঘপুঞ্জ, এই জলহাওয়া তোমার। আর যেন কোনো নারীকে কেবল গন্তব্যে পৌঁছানোর জন্য পেরোতে না হয় এমন দুর্গম অরণ্য, আর যেন কোনো পুরুষের গুহা থেকে রক্তাক্ত বেরোতে না হয় কোনো নারীকে। এই মাঠ তোমার, এই শস্য ক্ষেত তোমার, এই আল্প তোমার, দিগন্ত অবধি যত দূর দেখো তুমি সব তোমার। তুমি যদি নারী হও, মৃত্যুকে অতিক্রম করে বেঁচে ওঠো। তুমি যদি মানুষ হও, দুহাতে শিকল ছেড়ে একবার উঠে দাঁড়াও। দুহাতে শেকল ছেড়ো, ওই হাত তোমার। দু পায়ে দৌড়ে যাও, এ পা তোমার। দু চোখে জীবন দেখো, এই চোখ তোমার। তুমি ঠাটা করে হাসো, এই ঠোঁট চোখ গ্রীবার তোমার। তুমি আত্যন্ত তোমার, তুমি আগুন তোমার। আজ আমি প্রণাম জানাই সেই প্রথম আগুনকে, যার নাম বর্ণ পরিচয়, সেই অগ্নিশুদ্ধ পরম্পরাকে, সেই সব পুরুষ রমণীকে, ঊনবিংশ শতাব্দীর অন্ধকার হাতড়ে জ্ঞানের আলো জ্বালিয়ে যারা আমাকে এক জন্মে জন্ম জন্মান্তরের দরজা খুলে দিয়েছে। আমি আজ প্রেমের জন্য ফেলে যাচ্ছি আরাম, স্বরপঞ্চিত সাঁতারের জন্য ফেলে যাচ্ছি কৃতদাসের চব্যচস্য, জেগে থাকার জন্য ফেলে যাচ্ছি ভাত ঘুম, যন্ত্রণার জন্য ফেলে যাচ্ছি সুখ, জ্ঞানের জন্য ফেলে যাচ্ছি অন্ধকার, আনন্দের জন্য ফেলে যাচ্ছি ঐশ্বর্য, অমৃতের জন্য ফেলে যাচ্ছি ঐশ্বর্য। আমার এই চলার পথে দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে, মা বিভঙ্গ ভয়ং ঘোরং মুক্ত কেশি চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডুমালা বিভূষিতাং। বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে অসংখ্য মুন্ডহীন দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, উন্নতির দেহ, প্রগতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তোবা, হয়তোবা। নমস্কার।